ওয়ালাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল সকাল এসে রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। অবশ্য রান্না বান্না না, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, কিন্তু খাওয়া দাওয়া কিছু নাস্তার কোনো আইটেম দেখাইনি। তার কারণ হচ্ছে গিয়ে ডেলি ডেলি একই জিনিস দেখাতে না ভালো লাগে না, তোমরাও বোর।
একবার ভাবছিলাম শুটকি দিয়ে রান্না করব, একবার ভাবলাম যে মাছ দিয়ে রান্না করি। এরকম কয়েকবার চিন্তা ভাবনা করতে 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 শেষমেশ ফাইনাল করলাম যে না, মাছ দিয়েই রান্না করবো। কারণ শুটকি দিয়ে রান্না করলে আলিফ খেতে চায় না, আলিফ শুটকি পছন্দ করে না, শুটকিটা অ্যাকচুয়ালি আমি পছন্দ করি। তো এখানে তরকারিটা রান্না করা হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ মাছ দিয়ে রান্না করছি, তরকারিটা মাছ দিয়ে রান্না করছি। তো চলো, অনেক গরম লাগতেছে, অনেক গরম লাগতেছে।
তরকারিটা হয়ে গেলে ভাত ভাত বসায় দেবো। ডাল রান্না হয়ে গেছে।
ইয়ামিন, এই তুমি কই উঠছো? হ্যাঁ, কই উঠছো? পড়ে যাবা না? পড়ে যাবা না তুমি? হ্যাঁ, এই ছেলে, এই ছেলে, নামো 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 বাবা নামো।
তো এখন বাজে হচ্ছে গিয়ে বিকেল চারটা, সাড়ে চারটা বাজে। তো চা খাবো, আলিফ একটু ক্ষুধা লাগছে, তো আলিফকে দুধ দিয়ে চা দিয়ে বিস্কিট দিয়ে দিব। তোর জন্য চা বিস্কিট নিয়েছি, আর আমাদের জন্য দুধ, শুধু চা। আমরা কিছুক্ষণ আগে খাবার দাবার খেলাম, তার কারণ হচ্ছে গিয়ে অনেকটা দেরি করে খাওয়া হয়েছে। আজকে লোডশেডিং হচ্ছিল অনেকবার, তো লোডশেডিংয়ের কারণে এতটা গরম লাগছিল যে বলার বাইরে। তো ওই লোডশেডিংয়ের মধ্যেই ঘুমিয়ে গিয়েছিলাম, তো ঘুমের কারণে আর ভাত খাওয়া হয়নি। তো ভাত খেতে খেতে একটু দেরি হয়ে গেছে, তো ভাত খেয়ে উঠেছে, উঠে তারপর চা খেলাম। চা করে এখন যে কাপড়গুলো ভাঁজ করার ছিল, মানে যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো রোদে শুকিয়ে গেছে, তো সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। চলো পরে। তো এখন বাজে হচ্ছে গিয়ে সাতটা, তো সাতটা বেজে গেছে। একটু হালকা পাতলা নাস্তা খাওয়ার দরকার, তো নাস্তার মধ্যে গেলাম একটু বাইরে, আর ট্যাঙ্ক শরবত বানিয়ে গেছিলাম, যেহেতু একটু গরম বেশি পড়েছে। তো আম্মু বললো যে কাচের গ্লাসের কী দরকার, তো ভাবলাম, তখন আম্মুকে বললাম যে নিজেকে একটু মেহমান মেহমান ফিল করাতে হবে, একটু নিজের ভিতরে নিজেকে একটু আপ্যায়ন করার চেষ্টা করা উচিত। কারণ আমরা নিজেকে যদি ভালো না বাসি তাহলে অন্যকে ভালোবাসতে পারবো না। আগে নিজেকে ভালোবাসতে, তারপর অন্যকে ভালোবাসা লাগবে। তো যাই হোক, ওই জন্য একটু শো অফ করলাম যে কাঁচের গ্লাস বের করে সবাই সাথে একসাথে সেই আনন্দটা ভাগাভাগি করে নিলাম। সবাইকে কাঁচের গ্লাসে দিলাম, আমিও খেলাম, আলিফকেও দিলাম। তো শরবত খেলাম, কেক খেলাম। তারপর আবার আম্মু আবার সেমাই রান্না করছিল, তো সেমাইটা রান্না করা খুব মজা হয়েছিল। আম্মুর হাতে সেমাই রান্না করা এমনিও অনেক মজা হয়। তো সেমাই খাচ্ছিলাম আর মোশাররফ করিম স্যারের একটা নাটক দেখছিলাম, নাটকটা সত্যিই খুব মজার ছিল। তো যাই হোক, চলো এখন আর কি বলবো, তো খাও। এই গরমে যাতে বেশি বেশি পানি খাওয়া যায় তার জন্য নতুন উপায় হচ্ছে গিয়ে শুকনো মরিচ। তো শুকনো মরিচ দিয়ে বা কাঁচা মরিচ দিয়ে যে যার যেটা ভালো লাগে তো সেটা দিয়ে ভালো করে মলে মুচড়ে ভর্তা বানিয়ে ভাত দিয়ে খাবে, তো দেখবে ঝাল লাগবে, অতিরিক্ত পানি খাওয়া হবে। আর যেহেতু এই গরমে আমাদের পানি শূন্যতা বেশি দেখা দিচ্ছে শরীরে, তো এটার জন্য সবচেয়ে বড় ভালো জিনিস হচ্ছে গিয়ে ভর্তা খাওয়া, কারণ ভর্তা খেলে ঝাল লাগবে, আর ঝাল লাগলে পানি খাওয়া লাগবে। অনেকেই আছে এখনও আমরা অনেকে পানি কম খাই, তো যাই হোক আমি একটু ঝাল বেশি খাই, তো পানিটা ঝালের কারণে পানিটা একটু বেশি খাওয়া হয়। আর আমি পানিটা খুব কম খাওয়া পছন্দ করি, পানি আমার বেশি খেতে ভালো লাগে না। তো এখানে আমি সালাডটা তৈরি করে নিয়েছি, এখন ভাতটা খাবো। তো ভাত খেতে আমার খুবই ভালো লাগে, আর যেহেতু তরি তরকারি খেতে ভালো লাগে না, তো আমি মাঝে মধ্যে এরকম সালাড তৈরি করে নিই। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আগামী দিনে একটা ব্লগ ভিডিও দেখার স্বাগত জানিয়ে আজকের দিন থেকে বিদায়।